নমস্কার বন্ধুরা, সৌজন্যা ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সৌজন্যার জন্য একটি নতুন পার্সেল এসেছে, সেটি হচ্ছে গিয়ে এই পিলোটা। এটা মেশো থেকে অর্ডার করেছিলাম সৌজন্যার জন্য, কারণ ও বইপত্র ছিঁড়ে ফেলছিল, আর এটাতে ও পড়তে পারবে এবং ছিঁড়তেও পারবে না। তো যাই হোক, এই পিলোটা পেয়ে তো খুব খুশি হয়েছে। মানে খোলা মাত্রই এই যে পাতা উল্টে উল্টে সব ছবি দেখছে এবং আমাকে দেখাচ্ছে, পড়তেও চাইছে। এই যে বল খেলছে দাদা, সেটা বললো, ওদিকে A for apple, B for ball, এগুলো সব দেখিয়েছে। মুখে হয়তো বলতে পারে না, কিন্তু বল, পাখি, তারপর ছাতা, হাতি, এগুলো সব মুখে বলতে পারে। এগুলো বলে বলে দেখাচ্ছিল, আর বডি পার্টসও দেখাচ্ছিল। তো বইটা পেয়ে বেশ ভালো খুশি হয়েছে। ওই যে পেট দেখাচ্ছে বডি পার্টসের সাথে, তারপর ছাতা বললে ছাতা বের করে দিচ্ছে, বল দেখাচ্ছে। তো বইটা পেয়ে বেশ ভালো খুশি হয়েছে। আর এটা ছিঁড়তেও পারবে না, কারণ এর আগে তোকে দুটো বই দিয়েছিলাম, সেই দুটো বই ছিঁড়ে ফেলেছে। আর এই যে পিলোটাতেও শুয়ে পড়েছে, ও খুব খুশি হয়েছে, কারণ ও ভেবেছে যে এটাতে শুতেও পারবো আর পড়তেও পারবো। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ।